চন্দ্রগঞ্জ বাজারের কোলাহল থেকে একদম অনেক দূরে, যেখানে নেই কোনো গাড়ির শব্দ, নেই কোনো কোলাহল, শুধু দেখা যাচ্ছে প্রাকৃতিক দৃশ্য আর পশু পাখির শব্দ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি বিনোদপুরে, আমাদের চন্দ্রগঞ্জ থেকে অনেক ভিতরে, একদম মুক্ত পরিবেশ, গ্রামের যে প্রকৃতির দৃশ্য আমি এখন আপনাদেরকে দেখাতে যাব সেই দৃশ্যগুলো। এটা হচ্ছে বিনোদপুর, আর বিনোদপুরের পরিবেশটা একদমই জোস, খুবই ঠান্ডা, খুবই নিস্তব্ধ একটা জায়গা, যেখানে শুধু পাখির কোলাহল আর প্রাকৃতিক পরিবেশ ছাড়া আর কোনো কিছুই দেখা যায় না। আমার কাছে খুব ভালো লাগে শহরের কোলাহল জঞ্জাট থেকে বের হয়ে একটু গ্রামের ভিতরের পরিবেশ নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। আর এই পরিবেশটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমার পিছনের যে বাড়িটা গিয়েছে গ্রামের ভিতরে অনেক সুন্দর একটা বাড়ি, আর খেরের যে পাড়াগুলো অনেক সুন্দর। আমাদের চন্দ্রগঞ্জের আশেপাশে খুব একটা কম দেখা যাচ্ছে। এখানে একটা বিড়াল দেখছিলাম। তো আজকের যে গ্রামের পরিবেশটা এটা অনেকটাই সুন্দর। আমি এর আগে একবার এসেছিলাম, তখন ভিডিও করা হয় নাই। আজকে টোটালি ভিডিওর প্রস্তুতি নিয়েই এই গ্রামের ভিতরের পরিবেশটা আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। খুব ভালো লাগে গ্রামের পরিবেশটা, যেহেতু আমাদের বাড়ি চন্দ্রগঞ্জের মেইন রোডের পাশে, সেহেতু গ্রামের যে পরিবেশ, শব্দ নেই, কোলাহল নেই, এই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগবে, এটা স্বাভাবিক। আবার হয়তোবা এই গ্রামের যে মানুষগুলো, গ্রাম বললে হয়তোবা মনে খারাপ লাগতে পারে, আসলে খারাপ লাগার বিষয় নয়। আপনারাও হয়তো আমাদের যেই পরিবেশে আমরা থাকি ওই পরিবেশ পছন্দ করেন, আর আমরা ওই পরিবেশে থাকতে থাকতে বোরিং ফিল হওয়ার কারণে গ্রামের পরিবেশটা ভালো লাগে। আর বিশেষ করে গ্রামের পরিবেশটাই অনেক সুন্দর জীবনযাপন করার জন্য। শব্দ নেই, কোলাহল নেই, ধুলোবালির সংখ্যা খুবই কম থাকে। গ্রামে বসবাস করার মজাটাই অন্যরকম। চারদিকে শুধু মুক্ত হাওয়া আর কোলাহল মুক্ত পরিবেশ, ঠান্ডা পরিবেশ। আমি এখন বিনোদপুরের বিদ্যালয়ের যেই রাস্তাটা, ওই রাস্তাটার মধ্যে আছি। এই রাস্তাটা অনেকটাই খারাপ, কারণ হচ্ছে এখানে সংস্কার করতে অনেক বাধা বিপত্তির উপেক্ষা করতে হয়, যেহেতু শহর থেকে বা হাইওয়ে সড়ক থেকে অনেক ভিতরে, তো এই রাস্তাগুলো করতে অনেকটাই ক্যারিং খরচ অনেক বেশি পড়ে যায়, বা অনেক দূর থেকে মালামালগুলো এই পর্যন্ত আনা লাগে। যখন একবার এই কাজগুলো সম্পন্ন করা হয়, দ্বিতীয়বার আস্তে আস্তে অনেক সময় লেগে যায়, এটা এমনিতে বোঝা যায়। এই বিনোদপুরের কেউ যদি আমার ফেসবুকের মধ্যে থাকেন, দয়া করে এই ভিডিওটা আপনার টাইমলাইনে রেখে দিবেন, কারণ বিনোদপুর এলাকার যত ভাই প্রবাসে থাকে তারা অনেকদিন পর্যন্ত ওনাদের এলাকার ভিডিওগুলো বা ওনার এলাকার পরিবেশটা দেখে না। তার জন্য এই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দেবেন, যেন আপনার এলাকার, আপনার পাড়া প্রতিবেশী, আপনার ভাই বন্ধু বিদেশ থেকে ওনাদের এলাকার পরিবেশটা দেখতে পারে। আসলে আমার কাছে এই এলাকাটা অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে বসবাস করতে, অনেক শান্তি পাওয়া যাইব, আমার কাছে এরকম ফিল মনে হয়।
গ্রাম শহরের পরিবেশ আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য সর্বদা আমি ভিডিও করে যাব। আমাকে আপনারা সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার টাইমলাইনে রেখে দিবেন পরবর্তী সময়ে আপনার এলাকার ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।